বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পদের নাম হচ্ছে surveyor oblique draftsman cum area estimator। এই পদের পরীক্ষা গত কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছে। এই পদের যে ম্যাথ কোশ্চেন ছিল, তিনটি ম্যাথ কোশ্চেন ছিল, তিনটে কোশ্চেনে 3 5 15 নম্বর ছিল। এই তিনটি ম্যাথসের আমরা রিটার্ন পার্টটা দেখার চেষ্টা করব। এখানে দেখুন, প্রথমত আমি এখানে 3 নাম্বার যে ম্যাথটা, এই ম্যাথটা প্রথমত করার চেষ্টা করব, এরপরে 2, তারপরে আমরা 1 নম্বর ম্যাথসে যাব। এখানে বলা হচ্ছে যে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে ছাত্র সংখ্যা কত আমাদের এটা বের করতে হবে। তাহলে আমরা ফার্স্টলি ধরে নিব, ধরি ছাত্র সংখ্যা এক্স জন। তাহলে আমরা লিখবো এখানে ধরি ছাত্র সংখ্যা এক্স জন। আমরা রিটার্ন পার্ট করতেছি, এই কারণে আমরা ফুল ডিটেলস লেখাটা আমি লিখে দেওয়ার চেষ্টা করব। ধরি ছাত্র সংখ্যা এক্স জন। এখানে দেখুন ছাত্র সংখ্যা যদি এক্স জন হয়, এখানে কন্ডিশন হচ্ছে প্রতি বেঞ্চে চারজন করে বসলে, প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে। তাহলে আমাদের প্রথম শর্তে কি বলছে? প্রথম শর্তে বলা হচ্ছে প্রতি বেঞ্চে চারজন করে বসলে, টোটাল স্টুডেন্ট হচ্ছে একজন, এক বেঞ্চে বসে চারজন, তাহলে কতটি বেঞ্চ লাগবে আমাদের? প্রতি বেঞ্চে চারজন করে বসবে, টোটাল স্টুডেন্ট হচ্ছে এক্স জন। প্রথম শর্তে তাহলে এক্স অর্থাৎ টোটাল স্টুডেন্ট সংখ্যা প্রতি বেঞ্চে কয়জন করে বসবে? চারজন করে বসবে। তাহলে এতটি বেঞ্চ লাগবে আমাদের। আমরা এখানে বেঞ্চের সংখ্যা পাইলাম, এবং এখানে বলছে তিনখানা বেঞ্চ খালি থাকে, এইখানে বেঞ্চের সংখ্যা, এরপরে তিনখানা বেঞ্চ খালি থাকে। যেহেতু আমরা এখানে বেঞ্চের সংখ্যা পাচ্ছি, যে তিনটা খালি থাকে ওই তিনটা আমরা এখানে যোগ করে দিব। ওকে, এই হচ্ছে কাজ। এরপরে প্রথম কন্ডিশন শেষ। এবারে দ্বিতীয় কন্ডিশনে বলছে কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয় জনকে দাঁড়িয়ে থাকতে হয়। প্রতি বেঞ্চে তিনজন করে বসলে, তার মানে আমরা এখানে লিখতে পারি দ্বিতীয় শর্তে প্রতি বেঞ্চে তিনজন করে বসবে। স্টুডেন্ট কতজন ক্লাসের? স্টুডেন্ট হচ্ছে এক্স জন, প্রতি বেঞ্চে বসবে তিনজন। এখন বসার পর ছয় জনকে দাঁড়িয়ে থাকতে হয়। এখন দেখুন এইখানে বেঞ্চ সংখ্যা পাইছি। এখানে দেখেন আপনার হচ্ছে 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়, প্রতি বেঞ্চে যদি 3 জন করে বসে, যে 6 জন দাঁড়িয়ে থাকে 6 জনের জন্য কয়টা বেঞ্চ লাগবে? দুইটি বেঞ্চ লাগবে, কারণ এক বেঞ্চে যদি 3 জন বসে তাহলে আমাদের এই 6 জনকে বসাতে কতটি বেঞ্চ লাগবে? অবশ্যই দুইটি বেঞ্চ লাগবে। তাহলে দুইটি বেঞ্চ এখানে শর্ট আছে, দুইটি বেঞ্চ কি আছে? শর্ট আছে, কারণ আমাদের 6 জন স্টুডেন্ট দাঁড়িয়ে থাকে। যে দুইটি বেঞ্চ শর্ট আছে ওই বেঞ্চ দুইটি আমরা মাইনাস করে দিব। ওকে, আমরা এখানে মাইনাস করে দিব, দুইটি বেঞ্চ লাগবে। এখন প্রথম কন্ডিশন এটা, দ্বিতীয় কন্ডিশনে এখন আমরা এখন শর্ত মতে কি লিখতে পারি, যে প্রশ্ন মতে আমরা এখানে লিখতে পারি প্রথম শর্ত আর দ্বিতীয় শর্ত এই দুটা পরস্পর সমান হবে। একটা হচ্ছে x by 4 positive 3, আর একটা হচ্ছে x by 3 minus 2। ব্যাস, এখন জাস্ট হচ্ছে আমরা x এর মানটা বের করব। আমরা এখানে এলসিএম করব ফার্স্টলি 4 লসাগু, 4 4 ক্যান্সেল, এখানে x থাকে পজিটিভ 3 4 12 is equals to x minus 3 দুগুণ 6 বাই হচ্ছে 3। এখানে অবশ্যই আপনারা বা চিহ্ন দিবেন। এবারে যদি আমরা আরো গুণ করে দেই, অর্থাৎ ক্রস মাল্টিপ্লিকেশন করি, বা এখানে দেখুন 3 দ্বারা এটাকে গুণ করে দেন, এই যে এই পার্টটাকে 3 দ্বারা গুণ করে দেন, তাহলে 3x positive 3 12 36 is equals to এই 4 দ্বারা এই পার্টটাকে গুণ করেন 4x minus 4 6 24। এখানে দেখুন এখানে 4x আছে, এখানে 3x আছে। যদি আমি এই 3x ওই সাইডে নিয়ে যাই, 4x minus 3x, তার মানে এখানে একটা x থাকে is equals to এখানে 36 আছে, এখানে 24 আছে। 24টাকে যদি আমি এ পাশে নিয়ে আসি, মাইনাস 24 আছে, এ পাশে আসলে প্লাস 24, তাহলে 36 আর 24 60। তাহলে এই হচ্ছে আমাদের এই যে x এর ভ্যালু আমরা পেয়ে গেলাম। x হচ্ছে এখানে কি ধরেছিলাম, এই যে এখানে দেখুন ছাত্র সংখ্যা হচ্ছে আমাদের x ছিল, তো আমাদের এখানে ছাত্র সংখ্যা আমরা x বের করেছি 60 জন। 2 নম্বর অঙ্কটা দেখব। 2 নম্বর অঙ্কে এখানে বলা হচ্ছে যে একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ যথাক্রমে, অর্থাৎ হচ্ছে তিনটা বাহুর দৈর্ঘ্য এখানে দেয়া আছে, একটা হচ্ছে 42 সেন্টিমিটার, আর একটা 34 সেন্টিমিটার, একটা 20 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? এখানে দেখুন বিষমবাহু ত্রিভুজের কথা বলা হচ্ছে। বিষমবাহু ত্রিভুজের কথা যদি বলে তাহলে এর ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলাটা আমাদের জাস্ট এখানে জানতে হবে। তাহলে আমরা এখানে কথাটা এভাবে লিখব যে ধরি ত্রিভুজটির বাহু তিনটির দৈর্ঘ্য A is equals to এখানে 42 আছে, B is equals to 34 আছে এবং C is equals to 20 আছে। এত সেন্টিমিটার, এগুলো এত সেন্টিমিটার। আমি জাস্ট এখানে যে বাহু তিনটা রয়েছে বাহু তিনটার দৈর্ঘ্য ABC ধরে এখানে উল্লেখ করেছি। এখন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু তিনটা বাহুই অসমান, সুতরাং এটা একটা বিষমবাহু ত্রিভুজ, এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে বিষমবাহুর কথা। তাহলে আমরা এখানে লিখতে পারি অর্ধ পরিসীমা, অতএব বিষম বাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমাকে আমরা 2s দ্বারা প্রকাশ করি, 2s equals to a plus b plus c। তাহলে অর্ধ পরিসীমাটা কত হবে আমরা এখানে লিখতে পারি অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে 2 দ্বারা ভাগ। আমি যদি এটাকে 2 দ্বারা ভাগ করি অনলি s আসে, আর এটাকে যদি আমি 2 দ্বারা ভাগ করি a plus b plus c by 2 আসে। ওকে, এখন জাস্ট হচ্ছে a plus b plus c এর মান যদি বসাই আমি, এখানে দেখুন 42 পজিটিভ 34 পজিটিভ 20 ভাগ হচ্ছে 2। যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে 20, 4 আর 2 6, এখানে 2, 3 আর 2 5 আর 4 9, 96 বাই 2 অর্থাৎ হচ্ছে 48। তাহলে এত সেন্টিমিটার আমরা কিন্তু পেয়ে গেলাম। এইটা পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে অর্ধ পরিসীমা বা হচ্ছে আমাদের এস এর ভ্যালু। এখন যেহেতু আমরা এস পেয়ে গেছি, এ বি সি আমাদের অলরেডি দেয়া আছে, সুতরাং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে ফর্মুলা আমরা জাস্ট সেটা ইউজ করবো। এখানে লিখবো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান হবে S into S minus A, S minus B এবং হচ্ছে এস মাইনাস সি, এখানে একটা রুট হবে। এটা আপনাদের মুখস্থ রাখতে হবে যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল S into S minus A, S minus B, S minus C। এখন এই এস এর মান আমরা কত বের করেছি এখানে 48 ইন্টু এখানে 48 মাইনাস এ, এ হচ্ছে আমাদের কত 42, 42, S minus B 48 minus 34 into 48 minus 20।
ওকে, এখন জাস্ট হচ্ছে এটা আমরা যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ যদি করি এখানে 48 থাকে ইন্টু এইখানে আমাদের 6 থাকে ইন্টু এইখানে 14 থাকে ইন্টু আর এইখানে থাকে হচ্ছে আমাদের 28 থাকে, 28 এখানে রুট ওভার। যদি আপনি এগুলো ক্যালকুলেশন করেন, দেখুন এইখানকার ক্যালকুলেশনগুলো করার কিন্তু কিছু টেকনিক রয়েছে। এর আগের যে ভিডিওগুলোতে গুণনের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আপনারা ওখান থেকে দেখে নেবেন। জাস্ট আমি এখানে সরাসরি অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। এখানে এটা যদি ক্যালকুলেশন করেন আপনি, সবগুলো গুণন করলে 112 896 এ ধরনের একটা ক্যালকুলেশন চলে আসবে, এখানে রুট ওভার হবে। এবং এইটাকে যদি আপনি রুট করেন, এই যে রুটের যে রুলসগুলো, এগুলো কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলোতে আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এটাকে যদি রুট করেন, রুট করলে আপনার পাবেন 336। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে এখানে বলছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এত কি হবে, বর্গ সেন্টিমিটার হবে, এত বর্গ সেন্টিমিটার লিখতে হবে আপনাদেরকে, এত বর্গ সেমি। আমরা এক নম্বর অঙ্কে যাব। এখানে বলা হচ্ছে যে একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন, একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে 15, 18, 21 এবং 24 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকে। 15, 18, 21 এবং 24 দ্বারা যদি ভাগ করেন প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকে। এই অঙ্কটা যদি আমি সিম্পলিফাই বলে দিই আপনাদেরকে, ধরুন আপনার হচ্ছে 2 এবং 4কে 2 এবং 4 দ্বারা এমন একটি সংখ্যাকে ভাগ করতে হবে প্রত্যেক ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, প্রত্যেক ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। তাহলে প্রশ্নটা হচ্ছে 2 এবং 4 দ্বারা এমন সংখ্যাকে ভাগ করতে হবে প্রত্যেক ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। তার মানে আমাদের কাজ হচ্ছে এই দুইটার ফার্স্টলি এলসিএম বের করবো আমরা। এলসিএম কত আমাদের? 4 হচ্ছে এলসিএম। তাহলে এর সঙ্গে কত যোগ করলে ওই সংখ্যাটাকে এইটা দ্বারা এগুলো দ্বারা ভাগ করলে আবার এক অবশিষ্ট থাকবে। এই সংখ্যাটাকে তো এই দুইটা দ্বারা ভাগ যায়, সুতরাং এর সঙ্গে যদি এক যোগ করি, অর্থাৎ যদি আমি 5 লিখি, এই 5কে যদি আমি 2 দ্বারা ভাগ করি প্রত্যেক ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, 4 দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে আমার এক অবশিষ্ট থাকবে। তার মানে সিস্টেমটা হচ্ছে এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর এলসিএম বের করব আমরা। এলসিএম বের করে যেটা হবে ওইটার সঙ্গে এই 2 যোগ করে দিব, 2 যোগ করে দিলে যে অ্যান্সারটা আসবে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে লিখব প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু, লসাগুটা কি হবে আপনার এখানে দেখাইতে হবে আপনাদের 15, 18, 21 এবং 24, এই সবগুলোকে দেখুন 3 দ্বারা ভাগ যায়। যদি আমি এটাকে 3 দ্বারা ভাগ দিই, এখানে 5 থাকে, 3 6 18 থাকে, 3 7 21 থাকে, 3 8 24 থাকে। সবগুলোকে আবার 2 দ্বারা ভাগ যায়, এখানে 5, এখানে হচ্ছে 3, 7কে যদি আপনি ভাগ করেন সেক্ষেত্রে 7ই হবে, এবং 2 দ্বারা যদি আপনি এই 8কে ভাগ করেন তাহলে 4 দুগুণ 8 হবে, এখানে 4 হবে। এখানে দেখুন এই যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি, এই সংখ্যাগুলো কিন্তু আর ভাগ যায় না। তার মানে এলসিএম হচ্ছে নির্ণয় লসাগুটা হবে আমাদের, এখানে দেখুন এগুলো কিন্তু আপনার টেকনিক্যালি গুণন করতে হবে। ধরুন এখানে 3 পাঁচা কত আছে, 15 আছে, আর এখানে 3 দুগুণ 6 আছে, তাহলে 6 পনেরো কত হয়, 90 হয়, 90। এবং এইখানে দেখুন 4 7 28 আছে, তাহলে এখানে হচ্ছে 90 আর এখানে হচ্ছে 28। এই 28 আর 90 আমরা গুণ করব, কত আসে দেখো, 28 আর হচ্ছে 9, যদি আমরা গুণন করি 8 নং 72-এর 2, হাতে হচ্ছে 7, আর 9 দুগুণ 18, 18 আর 7 হচ্ছে 25, 2 5 25। বাট এইখানে একটা শূন্য থাকার কারণে এইখানে শূন্য হবে, তার মানে এইটা লসাগু হচ্ছে 2520, তার মানে এইটা লসাগু হচ্ছে 25 আর হচ্ছে এখানে 20। এখন আমাদের কাজই হচ্ছে আমরা লসাগুটা পেয়ে গেছি, লসাগুর সঙ্গে কত যোগ করতে হবে, আমাদের এই 2 যোগ করতে হবে। তাহলে যদি আমরা 2 যোগ করতে চাই তাহলে এখানে বলছে একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন, অতএব আমরা এখানে লিখব অতএব নির্ণয় লঘিষ্ঠ সংখ্যা, নির্ণয় লঘিষ্ঠ সংখ্যা 25 2 0 যোগ হচ্ছে 2, 25 আর হচ্ছে 22, এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন আপনারা।